আসসালামু আলাইকুম, আমি MK technical training institute MKTTI থেকে বলছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে একটি কম্প্রেসর মটরের কমন রানিং অ্যান্ড স্টার্টিং টারমিনাল পিন তিনটি কীভাবে বাইর করবে বা শনাক্তকরণ পদ্ধতি। এখানে দেখেন একটা কম্প্রেসর মোটর আমি আঁকে দিছি। এই কম্প্রেসর মোটরের ওপরেরটা সাধারণত আমরা কি কমন ধরি, ডান পাশেরটা রানিং ধরি, বাম পাশেরটা স্টার্টিং ধরি। তো এই টার্মিনাল পিন তিনটি আমরা অঙ্কের মাধ্যমে কিভাবে বার করব সেটা দেখাবো। এখানে আমি কি ধরছি এ বি সি, এখানে এ বি একটা কয়েল, এ সি একটা কয়েল, বি সি আর একটা কয়েল। এখানে এই তিনটা কয়েলের মান আমরা কিভাবে বার করব সেটা অঙ্কের মাধ্যমে করে দেখাবো। এই মান তিনটা নেওয়ার জন্য অ্যাভোমিটার বা মাল্টিমিটার, ডিজিটাল অ্যাভোমিটার বা মাল্টিমিটারে আমরা মান নিয়ে থাকি। জাস্ট আমি এখানে মানটা বসে দেবো, দিয়ে আপনাদেরকে দেখাবো অঙ্ক করার নিয়মটা। দেখেন এ আর সি আমরা অ্যাভোমিটার বা মাল্টিমিটার ধরেন 10 পাইছি, এ বি পাইছি 20, বি আর সি পাইছি ধরেন 30। এখন এটা অঙ্কের মাধ্যমে কিভাবে আমরা মানটা বাইর করব দেখেন। তাহলে এখানে এ বির মান কত 20, এ সির মান কত 10, বি সির মান কত 30। এ প্লাস বির মান পাইছি কত সমান সমান 20, এ প্লাস সির মান পাইছি কত 10, বি প্লাস সির মান পাইছি 30। এই তিনটা আমরা কি করব যোগ করব। এই তিনটা কি করব যোগ করে, তাহলে এখানে দেখেন এ কয়টা আছে দুইটা, তাহলে 2a plus B কয়টা আছে দুইটা, 2b, C আছে কয়টা দুইটা, 2c সমান সমান এখানে কত হচ্ছে 30 60। এখন এখানে অর বা বা লিখলাম আমরা, 2 যদি কমন নিই তাহলে থাকতেছে কি A plus B plus C, এই পাশে থাকতেছে 60 মানে 60। অর বা বা এখানে আমরা লিখলাম A plus B plus C সমান এই 2টা এই পাশে কি হয়ে গেল ভাগ হয়ে গেল।
অতএব 2 দিয়ে 60-এ কাটাকাটি কত হচ্ছে? 30, 30 দুগুণ 60। অতএব আমরা এ প্লাস বি প্লাস সির মান পাইলাম কত? 30। আমরা এটা আবার সমীকরণ ধরেও করতে পারি, আবার এইভাবে ডাইরেক্টও করতে পারি। এখানে আমরা এ প্লাস বির মান পাইছি, এ প্লাস সির মান পাইছি, বি প্লাস সির মান পাইছি। এখানে কিন্তু কোনো পিনের মান পাই নাই আমরা, এর মান কত, বির মান কত, সির মান কত। এটা না পাওয়ার কারণে আমাদের এই অঙ্কটা করতে হলো। এখন আমরা বার করব এর মান কত, বির মান কত, সির মান কত। সবচেয়ে বেশি যেটার মান বাড়াবে সেটা কি হবে? স্টার্টিং। সবচেয়ে কম যেটার মান বাড়াবে সেটা হবে কি? কমন। মাঝামাঝি যেটা বাড়াবে সেটা হবে রানিং। এখন অঙ্কের মাধ্যমে দেখেন কিভাবে বার করি আমরা। এ প্লাস বি প্লাস সি আমরা কি করব? কমন করব। A plus B plus C মান কত আছে? 30। এখন আমরা এখানে এ প্লাস বির মান বসে দেবো। A plus B, A plus বির মান কত? 20। এখন আমরা লিখবো এটা কি বিয়োগ করে, এটা কি করে? বিয়োগ করে। বিয়োগ হলে চিহ্ন পরিবর্তন হবে, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, প্লাস আছে প্লাস এ মাইনাস এ কাটাকাটি গেল, প্লাস বি মাইনাস বি। অতএব আমরা সির মান পাইলাম। সির মান কত পাইলাম? 10। সির মান পাই গেলাম। এখন আবার আমরা লিখব এ প্লাস বি প্লাস সির মান কত? C, A plus B plus সির মান কত পাইছি? 30। এখানে আবার এ প্লাস সির মান বসে দেবো এখন। A plus C, A plus সির মান কত আছে? 10। আবার কি লিখবো? বিয়োগ করে। বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, প্লাস আছে minus, plus A minus A plus C minus C. অতএব বি সমান পাইলাম আমরা কত? 20। তাহলে আমরা সির মান পাইলাম, বি এর মানও পাইলাম। এবার আমরা এর মান বার করব। আবার আমরা লিখলাম A plus B plus C 30। এবার বি প্লাস সি এর মান দেখেন আমরা বসে দেবো। B plus C, B plus C কত আছে? 30। আমরা আবার লিখবো বিয়োগ করে, প্লাস বি আছে মাইনাস বি, বিয়োগ করে হলে চিহ্নর পরিবর্তন হয়ে যাবে। Plus B minus B plus C minus C plus 30 minus 30 কাটাকাটি গেল, অতএব A is equal to 0 বার এলো। তাহলে এখানে আমরা সবচেয়ে কম মান পাইলাম এ, তারপরে বেশি মান পাইলাম বি, মাঝামাঝি পাইলাম সির মান। তাহলে আমরা মানগুলি বসাই। এর মান কত পাইলাম আমরা? 0। বি এর মান পাইলাম কত? 20। সির মান 10। তাহলে সবচেয়ে কম বাড়াইছে এর মান, তাহলে এ কি হয়ে গেল? কমন। কমনের সংক্ষেপে আমরা সি দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? সি দ্বারা। তারপর সবচেয়ে বেশি বাড়াইছে বির মান, বি হলো তাহলে স্টার্টিং। স্টার্টিংটা আমরা সংক্ষেপে কি দ্বারা প্রকাশ করি? এস। মাঝামাঝি বাড়াইছে কি? রানিং। রানিং এর সংক্ষেপে আমরা আর দ্বারা প্রকাশ করি। তাহলে দেখেন এখানে আমরা এর মান পাইলাম 0, সির মান পাইলাম 10, বি এর মান পাইলাম 20। তাহলে অটোমেটিক দেখেন সবচেয়ে কম পাইছি সির কমনের মান সবচেয়ে কম, রানিংয়ের মানটা মাঝামাঝি, তারপর বি এর মানটা কি সর্বোচ্চ। তাহলে বি হলো কি স্টার্টিং, বি হলো স্টার্টিং, সি হলো কি রানিং, এ হলো কি কমন। তাহলে এইভাবেই একটি কম্প্রেসরের কমন রানিং স্টার্টিং আপনারা সহজেই বার করতে পারবেন। অবশ্যই এই কমন রানিং স্টার্টিংটি বার করতে গেলে আপনাদের মাল্টিমিটার বা অ্যাভোমিটারের সাহায্য নিতে হবে। ডিজিটাল মাল্টিমিটার বা অ্যানালগ মাল্টিমিটারের সাহায্যে আপনারা এই কমন রানিং স্টার্টিং বার করবেন। টার্মিনাল পিন একটু ভুল হলে, রানিং স্টার্টিং যদি ভিন্ন হয়, তাহলে কয়েলটা জ্বলে যাইতে পারে, মোটরটা নষ্ট হয়ে যাইতে পারে। এই কারণে কমন রানিং স্টার্টিং বার করা অতি জরুরি। একটু ভুল হলেই যে কোনো দুর্ঘটনা কম্প্রেসরের ঘটে যাবে। আমার এই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে সেটা লিখে জানাবেন। আজকে এটুকুই, আল্লাহ হাফিজ।